ফায়দা অইবো, মাতটা বুঝতে পারবা। তো বাদে ফুকাহা অকল লইয়া আর উলামায়ে মুহাক্কিকিন অকল লইয়া, মাসআলা বিশেষজ্ঞ জয়নুল হক সাব খান কিছু বান্দা অকল এখানো করি কিতা করা যায়, তখন তারা ফয়সালা দিলা, আমি ফয়সালা দিলা, বলে কিছু মানুষ লইয়া যাও, অজু বানাইয়া এবং মাটি অগুন সরাইবায়, একটা বা দুইটা বাঁশ বিসমিল্লাহ করিয়া টর্চ মারিয়া দেখবায়, কাগজ দেখা যায়নি, দেখা যায় যদি আগলস লইলেও। ঠিক কলা অজু করি গেছইন, মাটি সরানি অইছে, দুইটা বাঁশ সরানি অইছে, টর্চ মারিয়া দেখা গেছে কাগজ এখান ফালাই, অখান বিসমিল্লাহ করি লওয়াত গেছইন, লইতে সময় বাঁশর ছিলকাত কোনো সময় লাগিয়া আত কাটে না, ওলা সামান্য জাগা কাটিছে, তো কাটিছে অইলে কাটিছে, একদিন, দুই দিন, তিন দিন বাদে জ্বলার যন্ত্রণা কমার কথা নায়নি? না। 1 মাস, 2 মাস, 3 মাস যায়, নোমান সাবর জ্বলাটা কিন্তু কমে না। অনেক অয়েন্টমেন্ট লাগাইন, অনেক ট্রিটমেন্ট করইন, মেডিসিন খাইন, লাগাইন, কিন্তু কমে না। তখন মানষে মশওয়ারা দিলা, ভাই, দেলহির প্রসিদ্ধ বুজুর্গ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভির দরবারো যাও, তাইন ফু দিলে, ফুঁক দিলে মনে হয় কমি যাইবো। হনো গেছইন, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম, কিয়া বাত হ্যায়? তখন তাইন কইছইন তামাম ঘটনা, আমি আবার রিপিট করিয়ার না। তো আবার অগুন সারা কওয়ার বাদে তাইন কইছইন, এই যেন জ্বলা, এই জ্বলা কমতো নায়, দুনিয়ার কোনো মেডিসিনে কমতো নায়, আব্দুর রহিমে ফু দিলে, ফুঁক দিলে কমতো নায়, ইটা মউত পর্যন্ত রইবো। বেলে কেনে? বিলে মাটি দেওয়ার বাদে আল্লার বান্দার কবরো আংশিক সামান্য আল্লার আগুনের আযাব অইছিল। কিতা অইছিল? কিছু আযাব অইছিল। আর আযাবর আসর বাঁশর মধ্যে লাগলো, আর বাঁশর আসর তুমার আঙ্গুলো লাগি গেছে, এর লাগিন মউত পর্যন্ত এই জ্বলা কিন্তু কমতো নায়। এইন তো নেক বান্দা, ডরাই গেছে। আত তুলি দোয়া করতরা, ও রব্বে করিম, ও মাওলা, আল্লাহ আমারে মাফ করিয়া দেও। শুনবা, আমার আতর কাটার জ্বলা আমার কমা লাগে না, ই জ্বলা আমার কমা লাগে না মৌলা, ইটা লাগে আরো বাড়াইয়া দেও, কোনো অসুবিধা নাই, তবে আমারে জাহান্নামর ভয়ঙ্কর আগুন থাকি আমারে বাঁচাও আল্লাহ। সামান্য আসর লাগছে বাঁশো, বাঁশ থাকি আমার আঙ্গুলো লাগছে, সামান্য আসরর কারণে জ্বলা যদি অত বেশ হয়, জাহান্নামর আগুনের জ্বলা আল্লাহ, ইটা আমি বরদাস্ত করতে পারতাম না। আল্লাহ, মেহেরবানি করিয়া জাহান্নামর আগুন থাকি আমারে বাঁচাও এবং এই জ্বলা আমার কমা লাগে না। তখন নেক বান্দা তো চউখর পানি বারন নানি? আমরা মাতো আছলাম চউখর পানি ফালানি লাগবো আল্লার ঘরো আইতে, আর জাহান্নামর আগুন নিবি যায়। আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভিয়ে দেখতরা বেটায় কান্দেন না। অউ তুরা পানি লইছইন, চউখ থাকি তুরা পানি লইছইন, তুরা পানি লইয়া কাটার মধ্যে লাগাই দিছইন, এক লমহার মধ্যে জ্বলা কমি গেছে।
যে ফুটায় এক কাতরা চউখর পানিয়ে জাহান্নামর আগুন নিবে, জ্বলা কমতো নায়, মাতো না কেনে? সারা কইন না সুবহানাল্লাহ। দোস্ত অকল, বুজুর্গ অকল, ইটা চউখর পানির দাম আল্লাহর কাছে বড় বেশি। কান্দা লাগবো আল্লাহর দরবারো। তো আল্লাহর দরবারো কানতে অইলে দরজা খুলা লাগবো পাঁচটা। কয়টা? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। কিতা দোয়া এগু? মসজিদো হামাইবার দোয়া নায়? যখন আল্লাহর নেক বান্দায় আসসালাতু খায়রুম মিনান নাওম, নমাজ ঘুম থাকি উত্তম, এই আওয়াজ পাওয়ার বাদে ঘর থাকি দিওয়ানা বনিয়া মসজিদো আইন, বান্দা আছইন না নি? নেক আল্লাহর বান্দা আল্লাহর ঘরর মধ্যে আইন। যখন বিসমিল্লাহ কইয়া এই দোয়া পড়ইন, আল্লাহুম্মা, ভাঙ্গি ভাঙ্গি পড়িয়ার, ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ইফতাহ লি, আল্লাহ তুমি খুলিয়া দেও আমার লাগিন আবওয়াব, দরওয়াজা সমূহ। আল্লায় সওয়াল করইন, কিসের দরওয়াজা খুলিয়া দিতাম? তখন বান্দায় কয়, রাহমাতিকা, তোমার রহমতের দরওয়াজা আমার লাগিন খুলিয়া দেও। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ নাই? ওলা বেমার নি আপনারা? না আমার লগে রাগো নি? তো সুবহানাল্লাহ কইলে দুনিয়াত লাভ না আখেরাতো লাভ? এর লাগিন তো দুনিয়াত আপনারা কওয়াত নাই। সুবহানাল্লাহ, আখেরাতো লাভ নাই খালি, অবশ্যই আখেরাতো লাভ আছে, দুনিয়ার মধ্যে লাভর সীমা নাই। কউক্কা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে আল্লাহ মহাপবিত্র, আমরা নাপাক না, আল্লাহ পাক। তখন নাপাক আল্লায়, আল্লাহরে বারবার পাক, পাক, পাক কইলে আল্লাহর ওলা খুশি হয়, খুশি লাগে। তখন আল্লাহরে পাক কইলে আল্লাহর কুনটা বাড়ে না, আর না কইলে কমে না। তো আমরা যদি বারবার আল্লাহরে পাক কই নাপাক বান্দায়, তখন আল্লায় বান্দার পাক হওয়ার খুশি অইয়া বান্দার ভিতর আর বাররে পবিত্র বানাইয়া দিলে। যেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দিছলা, আল্লাহর রসুলর লুআব মুবারক, সেফ মুবারকর মধ্যে খুশবু আছিল, ঘাম মুবারকর মধ্যে খুশবু আছিল, ইভেন বউল মুবারক, পেশাব মুবারকর মধ্যে খুশবু আছিল, সুবহানাল্লাহ কওয়ার কারণে। এর লাগি সুবহানাল্লাহ কওয়ার মধ্যে খালি আখেরাতো নায়, দুনিয়ার মধ্যেও। যদি আল্লাহর এক বান্দায় সুবহানাল্লাহ বারবার পড়ইন, একবার সুবহানাল্লাহর বরকতে আল্লাহ রাব্বুল আলামিনে জন্নতো এই বান্দার নামে একটা গাছ লাগাইয়া দিবা। আরো একবার সুবহানাল্লাহ যদি পড়ে, আরো একটা গাছ লাগাইয়া দিবা। যদি 1 লাখ বার সুবহানাল্লাহ পড়ইন, 1 লক্ষটা গাছ আল্লায় জন্নতর মধ্যে লাগাইয়া দিবা। আপনে আল্লামা রশিদ বিজনুরি ফরমাইন, দুনিয়াত থাকিয়া আপনে জন্নতো গাছ লাগাইতে পারবা, বিল্ডিং বানাইতে পারবা। আল্লাহ ইলা বখিল না, আল্লাহ ইলা কৃপণ নায় যে বন্দায় দুনিয়াত থাকতে জন্নতো গাছ লাগাইছে, বিল্ডিং বানাইছে, বালাখানা বানাইছে, প্রাসাদ বানাইছে। আল্লাহ ইলা বখিল নায় যে আপনার বিল্ডিং না হারাইয়া জাহান্নামো দিলাইবা, আল্লাহ ইলা নায়। সুবহানাল্লাহ। বন্দা পয়লা গাছ লাগায়, এর বাদে বিল্ডিং বানায়। নবীজি ফরমায়, মান কারাআ, যাইন পড়িবা, সূরাতুল ইখলাস, সূরা ইখলাস পড়িবা কতবার? 10 মাররা। খেয়াল করতেন? অনো কত?
আশারা মাররা, 10 বার এক বৈঠকর মধ্যে বান্দায় সূরা ইখলাস তিলাওয়াত করবা, আল্লাহর বান্দিয়ে তিলাওয়াত করবা। নবীজি ফরমাইন, "বানাল্লাহু লাহু বাইতান আও কাসরান ফিল জান্নাহ।" জান্নাতর মধ্যে একটা ঘর অথবা একটা প্রাসাদ আল্লায় বানাইয়া দিলাইবা। নাম লেখা থাকবো মুহাম্মদ আব্দুল জলিল ইবনে আব্দুস সাত্তার, আব্দুস সাত্তারের ছেলে আব্দুল জলিলর ঘর। আর কেউ ঢুকতে পারতায় নায়। যাইন সৈজানগর হামসায়ার মানুষ, তাইন ইখলাস পড়তা 10 বার এক বৈঠকর মধ্যে, আমি আল্লাহ তান লাগিন ঘর বানাইয়া রাখছি। 10 বার পড়লে এক ঘর, 20 বার পড়িলে দুই ঘর, 30 বার পড়লে তিন ঘর। ডেইলি আপনে তিনটা ঘর বানাইন না প্রাসাদ, কত বড় বড় ঘর। মাতইন না, আপনার বাড়ির লাখান নি? মাতইন না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ওয়া জান্নাতিন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।" দৌড় লাগাও, রবের ক্ষমার দিকে দৌড় লাগাও এবং সেই জান্নাতের দিকে দৌড় লাগাও, যেই জান্নাতটার দৈর্ঘ্য আল্লায় কইতরা না, লম্বাই কইতরা না, বলকে আল্লায় ফাঁস কইতরা প্রস্থ, ব্রেথ কইতরা ব্রেথ, প্রস্থ অইবো আসমান এবং জমিনর সমান। ওলা বড় জান্নাত। এখন যদি তিনখান বানাইন ডেইলি আপনে, আসমান জমিনর সমান প্রস্থ আলা বিল্ডিং যদি ডেইলি 30 বার।